গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আগে কিন্তু আমি এই ঘরটা একদম ঝাড়পোছ করে বিছানা টান টান করে গুছিয়ে নিয়েছি। কারণ কি বলতো, বিছানা টান টান যদি থাকে ঘরটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে কিন্তু আমি সেই ঘরটা পরিষ্কার করেছিলাম বিছানা টান টান করে। আর রোজকার দিনের কাজ তোমরা তো জানোই। তো যাই হোক, ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে ঠাকুর দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। একদম দেখো ঝাল ঝাল করে পেঁয়াজি বানিয়েছি মুড়ি খাওয়ার জন্য। আর নিয়েছি কী বলো তো, পেঁয়াজ, মূলো, কাঁচা লঙ্কা। তোমাদের দাদা যে মূলো খেতে কী ভীষণ ভালোবাসে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পারলেও ভাতের সঙ্গেও মূলো খায়। তো যাই হোক, তোমাদের দাদা তো দোকানে চলে গেছে, এপাশে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা দেখো আজকে বাজার থেকে কী নিয়ে এসেছে, এনেছে কাতলা মাছ। কাতলা মাছটা দেখো অনেকগুলোই পিস হয়েছে, আর এনেছে ভোলা মাছ। তোমাদের দাদাকে বলছি এই সেদিনে ভোলা মাছ শেষ হলো, আবার ভোলা মাছ এনেছো? তোমাদের দাদা বলছে যে মাছগুলোর দাম কম পেলাম তাই নিয়ে চলে আসলাম। তো ভালো হয়েছে, একদিন তো এত মাছ খাওয়া সম্ভব নয়, তো কন্টেনারে করে তুলে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর তিন পিস মাছ মানে কাতলা মাছ বের করেছি, দুটো মাথা আর একটা পেটি। তোমাদের ভাইপো তো জানো পেটি মাছ ছাড়া ভালো খেতে পারে না, চাকা মাছ যে খায় না তা নয়, খেতে পারে, খুব কষ্ট হয়। আর দেখো বন্ধুরা, সেই পালং শাকগুলো যে এনেছিলাম সেগুলো কিন্তু আমি একদম সেদিনকে ভালো করে পরিষ্কার করে কুটাকুটি করে একদম সাইজ করে রেখে দিয়েছিলাম প্লাস্টিকের মধ্যে ফ্রিজে ঢুকিয়ে। তা আজকে শাকগুলো বের করলাম, আজকে কিন্তু এত শাক রান্না করবো না, কিছুটা শাক কিন্তু রেখে দেবো, বুঝিস তো। তা সত্যি কথা বলতে বন্ধুরা কী বলো তো, যেদিনের শাক আনে আমি সেদিনের রান্না করি না, কারণ কী বলো তো, আমার শাক বাছতে প্রচণ্ড মানে প্রচণ্ডই দেরি হয়। আর যেদিনের শাক আনবে সেদিন যদি আমি রান্না করি তাহলে আর টাইমে আমি ভাত নিজেও খেতে পারবো না, তোমাদের দাদাকেও খেতে দিতে পারবো না। আর শাক বাছতে দেরি হয় কী বলো তো, আমার না ভীষণ খুঁটখুটানি বাতিক জানো তো, শাকের এপাট ওপাট মানে এই পাতা এই পাতা মানে কী বাছতে থাকি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদা বলে এত কি খুঁটখুট করলে হয়, আমি না গো কেন জানি না। আর আমি শাক না প্রচণ্ড পরিমাণে ধুই, প্রচণ্ড পরিমাণে ধুই। শাক খেতে ভালো লাগে কিন্তু বাছতে ভীষণ কষ্ট, জানি না হয়তো আমার কষ্ট লাগে, তোমাদের হয়তো কষ্ট লাগে না। তা যাই হোক, তো আজকে কী রান্না করলাম দেখো, আজকে আমি রান্না করেছি পালং শাকের তরকারি, মূলো বেগুন আলু দিয়ে পালং শাকের তরকারি করেছি। আর করেছি মাছের তেল ঝাল। মাছের তেল ঝালটা কিন্তু আজকে একদম হালকা ফুলকা, মশলা কিন্তু একদমই কম দিয়ে করেছি, বুঝেছো। আর করেছি অবশ্যই ভাত। তো চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিই। তোমাদের ভাইপোর আর আমার ভাত বাড়তে মানে ভাত প্রায় বাড়া হয়েই গেছে, সেই সময় তোমাদের দাদা এসে হাজির। এখন কিন্তু তিনটে কি সাড়ে তিনটে বাজেনি গো, এখন বাজছে একটা দশ, দুপুর একটা দশ। তা তোমাদের দাদাকে দেখে কী করলাম, জাঁক জোক করে একদম বসিয়ে দিলাম খেতে। তোমাদের দাদা বলছে আরে খিদে পাইনি, আজ খিদে পাইনি বললে হবে না, খেতে হবে। তোমরা বলতেই পারো তা দাদা এখন কী করতে বাড়িতে এসেছে। তোমাদের দাদা কী বলতো, যখনই বাড়ির আশেপাশে কোনো দোকানদারের কাছে আসে না তখনই ও কী বলতো ঘরে দেখা করে যায়। তবে সত্যি কথা বলতে এই জিনিসটা কিন্তু আমার মন্দ লাগে না, ভীষণ ভালো লাগে, বুঝেছো তো। মাঝে মাঝে ও কী করে বলো তো চলে আসে। আর কি বলতো, তোমাদের দাদাকে আমার একটু দেখা হয়ে যায়, তোমার দাদারাও আমাকে একটু দেখা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তা সত্যি কথা বলতে বন্ধুরা একসঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না?